So hello everyone, welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. যে যেখান থেকে দেখছো আশা করি খুব ঝাঁকানাকা এবং বিন্দাস আছো। যেই কথাটা মানে এত সুন্দরভাবে বলতে হয়, তখন একটা ব্লগটা শুরু করার একটা এনার্জি আলাদা থাকে, কিন্তু মনের ভিতর থেকে সেই এনার্জিটা আসছে না। আমার একার নয় এই ব্যাপারটা, আমাদের সারা দেশেরই এই অবস্থা এবং দেশের বাইরেও এর এফেক্ট পড়ছে। আমাদের যে ঘটনাটা ঘটে গেছে সেটার কথাই বলছি। এখনও অবধি যে আমরা রক্তটা গরম করেছি, মানে রক্তটা গরম করে উঠেছি আমাদের জাস্টিসের জন্য, সেটা আমাদেরকে বজায় রাখতে হবে, তাহলেই আমরা আসল জাস্টিসটা পাবো। নাহলে কিন্তু যেমনভাবে সব কেস ধামাচাপা পড়ে যায়, এটাও সেমটাই হবে। তো যাই হোক তো যাই হোক আজকে হচ্ছে সতেরোই আগস্ট। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো আশা করি খুব ভালো আছো, আশা করি। তো চলো ব্লগটা আজকে শুরু করতে করতে সন্ধেবেলা হয়ে গেছে। এখন জুনিয়রের খাওয়ার টাইম, জুনিয়রের ওইদিকে খাবার বানানো চলছে। সো তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ব্লগটা। আর আজকে হচ্ছে মনসা পুজো। তোমরা সকাল থেকে কে কে মনসা পুজো দিয়েছো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর কাইন্ডলি চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা হিট করে আমার পাশে থাকার চেষ্টা করবে। সো এই যে জুনিয়র এদিকে আসতে চাইছে, যাই আজকে জাস্ট চোকলা আর দানা ছাড়িয়েই দুধের মধ্যে খেজুরটাকে অ্যাড করছি, মাখানার গুঁড়ো, যেমন এখানে কিছু ড্রাই ফ্রুটসের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিলিয়ে নেব। ও কি বলো, নন ঠাকুর, নন ঠাকুর একটু তোমাদেরকে বলতে চাইছে জুনিয়র, নন ঠাকুর। তো যাই হোক, যেটা তোমাদেরকে বলছিলাম সব হচপচ হয়ে যাচ্ছে। তো আজকে হচ্ছে মনসা পুজো। কে কে মনসা পুজো দিয়েছো? আমার মা তো সকালবেলা গিয়ে মন্দিরে মনসা পুজো দিয়ে এসছে। আর আমাদের প্ল্যানিং ছিল বিকেলবেলা আমরা এখন বেরোবো, বেরিয়ে মন্দিরে যাবো ঘুরু ঘুরু করতে, কিন্তু দুপুরবেলার থেকে বেশ বৃষ্টি নেমেছে, তো বৃষ্টি তো হয়েই যাচ্ছে। তো জুনিয়রকে নিয়ে বেরোনোটা মুশকিল, আমি হাফ রেডি হয়ে বসে আছি। এটাই হয়েছে ব্যাপার স্যাপার ঝাঁকানাকা। সো চলো ব্লগটা কন্টিনিউ করো। জুনিয়র খুব চেঁচামেচি করে, আজকাল ব্লগ করা অন ভয়েস খুবই ডিফিকাল্ট হয়ে যায় আমার জন্য। তো চলো সঙ্গে থাকো। জুনিয়রের খাবারটা কত দূর হয়েছে চলো দেখে আসি। দেখো জুনিয়রের খাবার রেডি হয়ে গেছে, আর এর মধ্যে কিছুটা আমি চেরি দিয়ে দিচ্ছি। এটা চেরি ঠিক না, এটা হচ্ছে রাসবেরি I think. তো যাই হোক, তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট বক্সে বলবে, এবং আমি কি ঠিকঠাক বললাম নাকি বলবে সেটা। তো এটাই হচ্ছে জুনিয়রের এখনকার বিকেলকার টিফিন, এটাই জুনিয়রকে খাইয়ে দেবো। আর আমার ব্লগ ভিডিওগুলো তো তোমরা দেখছোই, কমেন্ট করছো না, লাইকও করছো না, সেটা করো। ওই দুটো করলে কিন্তু নেক্সট ব্লগ ভিডিও বানাতে আমি খুব উৎসাহিত হয়ে যাব নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে। আর তোমরা কীরকম ধরনের ব্লগ ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আমি যখনই কথাটা বলি না আমার ছেলেটা বেশি চেঁচায়, কি আর করবো, এরকমভাবেই তোমাদেরকে ব্লগটা অ্যাডজাস্ট করে নিতে হবে। সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। একটা বাচ্চা তার দিদুর উপরে কেরমভাবে অত্যাচার করে দেখতে পাচ্ছ তোমরা এখানে? এটা হচ্ছে অত্যাচার সারা দিন রাত্রির চলতেই থাকে। রাত্রিবেলা রাত্রির একটা দেড়টার আগে ইনি ঘুমান না, এখন অনেক পড়াশোনা করছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ? দেখো তোমরা অবস্থাটা দেখো।
ঠিক আছে, অনেক পড়াশোনা চলছে, দেখতে পাচ্ছ ওইখানে সব সারি সারি দিয়ে সাজানো, কিন্তু আকাশের অবস্থা খুবই ভয়ানক, যখন তখন টিপির টিপির বৃষ্টি পড়ছে, আর এই করতে করতে আকাশ একদম কালোই হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, তোমরা কিন্তু এই যে ফ্যানটা ঘুরিতেছে এর খুবই আওয়াজ পাবে, কিচ্ছু করবার নেই। আর এইদিকে তোমাদের জুনিয়র খাচ্ছে আর পড়াশোনা করছে। এত ভালো ছেলে তোমরা দেখতে পেয়েছো? এই যে পঙ্কু, তোমার খাবারটা পছন্দ হয়েছে? খাবারটা পছন্দ হয়েছে কি গো? তোমার খাবারটা পছন্দ হয়েছে? হ্যাঁ, হয়নি? মুখেরটা তো শেষই হয় না, যে কোনো খাবারই দাও, খালি চিপস দাও, পটর পটর করে খেয়ে নেবো আমি। হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাচ্ছ? আর আজকে জুনিয়রের ছোটো মা দিদুর জন্মদিন, তোমরা জানো এভরিওয়ান? তোমরা কি জানো? এই যে পঙ্কু, কি করছো তুমি? পড়াশোনা? ও আচ্ছা, দেখো আমরা সারাদিন পড়াশোনা করি, তোমরা কে কে জানো এগুলো কমেন্ট বক্সে জানাও। আর আমাদের বইটা কতটা সুন্দর সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর লাইক করবে অবশ্যই, আমাদের ভিডিওতে লাইক না করে কিন্তু তোমরা যাবে না। যে যেখান থেকে দেখছো অবশ্যই জানাবে কে কোথা থেকে দেখছো, আর অবশ্যই আমাদের ভিডিওতে একটা একটা করে লাইক করে অবশ্যই যাবে কিন্তু তোমরা। দেখো এখানে হচ্ছে নাইন স্ট্রবেরি, তাই না পঙ্কু? জুনিয়রকে নিয়ে যাওয়ার কথা ছিল, জুনিয়র তো যেতে পারবে না, এখনো অবধি মুখের মধ্যে টোপল করে রেখে দিয়েছে। তো যাই হোক, আমি যখনই ব্লগ শুরু করি তখনই ক্যাচার ম্যাচার শুরু হয়ে যায়। তো যেটা বলছিলাম তোমাদেরকে, জুনিয়রকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু জুনিয়র এখন খাওয়া শেষ হয়নি। দ্বিতীয় হচ্ছে বাইরে বৃষ্টি পড়ছে, ওই জন্য আমি তো শনি মন্দিরে আজকে যাব, মামিও যাবে প্রসাদ আনতে, আর মার প্রসাদটাও নিয়ে এসেছি, কারণ আমার শ্বশুরবাড়িতে আবার নিয়ম নেই মনে হয় পুজো দেওয়ার। আমি তো শুনি যেখানে বলি হয় সেখানে পুজো দিতে পারে না, আমার শাশুড়ি মা বলেন কেন নিয়ম কী বৃত্তান্ত আমি জানি না, এখন অবধি বুঝে উঠতে পারিনি যে এই ঠাকুরের মধ্যে ভেদাভেদ ব্যাপারটা কেন তৈরি হয়েছে। যাই হোক সেটা যাই হোক, আমি যাবো এখন ঠাকুরকে দর্শন করতে, পুজো না দিতে পারি, দর্শন করতে কেউ আটকাবে না। তো যাই এখন গিয়ে একটু ঠাকুরের কাছে টাকা পয়সা দিয়ে একটু নমস্কার করে আসি। তো চলো মন্দিরে যাওয়া যাক। ফোকাস করছে কিনা জানি না, দেখতে পাচ্ছ টিপির টিপির বৃষ্টি পড়ছে। জুনিয়রকে আমরা নিয়ে আসিনি, ভালোই করেছি। আর রাস্তা দেখো আমাদের পুরো ভেজা। তো আর একটু গেলেই আমাদের এখানে মনসা মন্দির আছে, সেখানেই আমি আর মামি এখন যাচ্ছি। তো আমরা হাঁটতে হাঁটতে চলেই এসেছি মন্দিরে। এখন চলো ভিতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি যে মন্দির।
থাকাকালীন মনসা পুজোর দিন বাবা তো এখানে এসেই পুজো দিত। তাছাড়া আমার ঠাকুমা বাড়িতে গিয়েও কিন্তু পুজো হতো, মানে ওখানেও কিন্তু মনসা পুজো হয়। আর এই দুই জায়গায় কোনো জায়গাতেই কিন্তু বলি হয় না। কিন্তু আমি জানি না আমার শাশুড়ি মা কেন বারণ করে, কিন্তু পুজোটা তো দিতেই পারি না। যাই হোক, আমি এখন ঠাকুরকে ভক্তি ভরে পুজোটা দিয়ে নিচ্ছি। আসলে মন যেটা চাইবে আমার মনে হয় সেটাই করা উচিত। নিশ্চয়ই কোনো বাধা বিপত্তি হয়েছিল, সেই কারণেই হয়তো শাশুড়ি মা না করে। তোমাদের মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সুন্দরভাবে রং করা হয়েছে, আর এটা কিন্তু বাড়ির পুজো। আর এখন আমি আর মামি প্রসাদ তোসাদ নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি ঠিকই, কিন্তু আমাদের মুখে মনে সব জায়গায় একটাই প্রশ্ন, মানে যে ঘটনাটা আমাদের ঘটেছে আরজি করে, সেটা নিয়েই আমরা কিন্তু সকলে চিন্তিত। মামি আর আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের মধ্যে কিন্তু ওই বিষয়টাই কথা, মানে যে কি ঘটনা ঘটে গেল আমরা বুঝেই উঠতে পারছি না। সো চলো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
সো ঘড়িতে এখন সাতটা তিরিশ বাজে, আর আমার ছেলেকে দেখতে পাচ্ছ? মাম্মামকে দেখার পরে এসে গালে গাল ঠেকানোর খুব হয়ে যায়। আর মুখটা দেখতে পাচ্ছ? আমরা যখন গেছি তখন ছটা কুড়ি টুড়ি হবে, মানে সাড়ে ছটাই ধরো, মানে এক ঘন্টার ব্যাপার হয়ে গেল। আমরা ঘুরে টুরে চলে এলাম সব জায়গা দিয়ে প্রসাদ ফোসাদ নিয়ে, বাট উনি দেখতে পাচ্ছ মুখের মধ্যে টোপলা, আর এইদিকে এই যে চিড়িয়া রানী, চিড়িয়া রানী মুখে দিয়ে খাচ্ছে না, মা বলছে দু একবার ফেলেও দিয়েছে। এই চলছে ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা। তোমরাই বলো যে আমি কি করব কি করব। এই কারণেই আমার ডেলি ব্লগ আসছে না, ঝাঁকানাকা অবস্থা আর ব্যবস্থা হয়ে যায় আমার এই ঢেকুরের মতন। তো চলো জুনিয়রকে কি হলো, জল খেতে হবে, তো চলো। ও মা, জল খেয়ে আসছি। ও ও ও ও ও
সো ঝাঁকানাকা হয়ে যায় সারাটা দিন ধরে। এরমভাবে আমি নাচতে থাকি আমার ছেলেকে নিয়ে। খাওয়া দাওয়াতে কী যে ঝামেলা, মা কিছুটা খাইয়েছে, এখন এসে আমি আবার হাতটা ধুয়ে বসলাম ওনাকে খাওয়াতে। আর মনসা পুজোর দিন না ঠাকুমা বাড়ির কথা খুব মনে পড়ে যায়, মানে বাবার গুরুমার বাড়ি। আগে মনসা পুজো হলেই ঠাকুমা বাড়ি চলে যেতাম, ওখানে পুজো টুজো হতো। তো ওই ব্যাপারটাকে এখন খুব মিস করি, বাবাও নেই ঠাকুমাও নেই। আর সবথেকে বড় কথা তোমাদের অন্যদিন একদিন শেয়ার করব, মানে ঠাকুমা বাড়ির গল্প। তোমরা লাইভে অনেকেই আমার কাছ থেকে ভূতের গল্প জানতে চাও, তো তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন আমার তো দেখতেই পাচ্ছ একদম ঝাঁকানাকা অবস্থা। কতক্ষণে জুনিয়র এই বিকেলের টিফিন খাওয়া শেষ করবে, এই বিকেলের টিফিন শেষ না হতে হতে আবার সময় ঘুরে যাবে রাতের খাওয়ার জন্য। মা বলছে দেখ আমি এতক্ষণে কিন্তু তোর ছেলেকে খাওয়াতে পারলাম না, কী হবে? আমি বললাম ওর বাবার কাছে ওকে ডিপোজিট করে দিতে হবে, এছাড়া আর কোনো আমার উপায় নেই।
এদিকে দেখো রাত্রি সাড়ে দশটার সময় এখানে ডিম ভাজা চলছে, ঠিক আছে? আর এই যে ডিম ভাজা গেল এই পাতে। উনি আর নটা পঁয়তাল্লিশে খেতে বসেছে, মানে চল্লিশ তখন, এখনও অবধি তার খাওয়া চলছে। তার পছন্দ না, আজকে যেহেতু মাছ মাংস ডিম কিছু হয়নি, ওটার জন্য ওনার জন্য এখন আবার ডিম ভাজা হলো। আর দেখতে পাচ্ছ সব ঘরের মধ্যে ছড়িয়ে রেখেছে হচ্ছে এই কার্ডস। এটা
কি বলবো, ছোটো মা দিদু পাঠিয়েছে সেই আর কি, সেইগুলোই বার্থডেতে পেয়েছিল।
ডিম ভাজা, ডিম ভাজা।
এখন দেখা যাক ডিম ভাজাটা খায় নাকি, না হলে মানে অবস্থা পুরো আমাদের খারাপ হয়ে যায় রাত্রিবেলা। রাত্রিবেলা খাওয়ার মানে রাত্রি দুটোর থেকে উৎপাত শুরু হয়ে যায় বলতে পারো। তারপরে আমাকে সারা রাত জাগতে হয়। ভালো ভালো, টেস্টি টেস্টি ডিম ভাজা, গরম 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 বাবা, ফুফু দিয়ে দিক, আস্তে আস্তে খাও।
গরম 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 গরম, দাঁড়া।
ডিম ভাজা ভালো, কি জানি ডিম ভাজা ভালো না মন্দ ভগবানই জানে। মর্নিং এভরিওয়ান, দেখতে পাচ্ছ সকাল থেকে বৃষ্টি। আজকে হচ্ছে রবিবার, মানে সকাল থেকে অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। বাজার হাট করাও মুশকিল, বাকি সব কাজকর্ম করাও মুশকিল। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি খুব ভালো আছো। দেশের অবস্থা অনেকটাই খারাপ, সব সময় আমরা সব ব্লগে বলে যাচ্ছি, মানে এতটাই খারাপ বলার বাইরে। যাই হোক, তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে? কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেশের অবস্থা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড ঝাঁকানাকা, এ কারণেই বলবো প্রত্যেকটা মানুষ মানে বলে না মনুষ্যত্ব বোধ সকলের মধ্যে থেকে হারিয়ে গেছে। মানে মানুষ ভুলে গেছে যে প্রত্যেকটা মানুষকে কাটলে পরে, এবং কি জীবজন্তুও বলো, আমি বাধ্য হচ্ছি বলতে, মানে মানুষের সাথে জীবজন্তুর কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ তাদেরও যদি স্কিনটাকে মানে আমাদের এই যে হাতটাকে যদি কাটা হয়, সবার রক্তটাই লাল হবে, সাদা কিন্তু কারোরই হবে না। তো সেই কারণে প্রত্যেকটা সাধারণ মেয়ে, সাধারণ ছেলে, সাধারণ যেই আছে, মানে ট্রান্সজেন্ডারদের কথাও আমি বলছি, সকলকে সম্মান করতে শেখো, তাহলেই কিন্তু আমাদের দেশটা যে স্বাধীন হয়েছে সেটা সেটা বাস্তবায়িত হবে। I mean বলতে চাই বলতে চাইছি খাতা কলমে যে আমাদের দেশটা স্বাধীন হয়েছে সেটা মানে একদম প্রমাণ স্বরূপ থাকুক যে হ্যাঁ আমাদের দেশটা স্বাধীন। কারণ এই যে একটা ঘটনা ঘটেছে তার প্রতিবাদ আমাদের সকলকে করা উচিত, এবং যারা করছে না তাদেরকেও বলা উচিত হ্যাঁ প্রতিবাদ করো। যখন এর প্রতিবাদ করতে যাচ্ছি, আমাদের সমাজে কিছু মানুষ বসবাস করছে যারা মেরুদণ্ডহীন, তারা এসে কমেন্ট এমন করছে মানে হাসি পেয়ে যাচ্ছে। মানে কমেন্ট আমার বক্সে করছে না, আমি কাউকে গিয়ে কমেন্ট করলে সেখানে সে কমেন্ট করছে আমার মৃত্যু কামনা করছে, আমাকে সে চিনলো না, জানলো না। আমি জাস্ট বলেছি যে এই ব্যাপারটা হচ্ছে সেটাকে সবাই প্রোটেস্ট করো বা তার সেই ব্যাপারে কিছু বলো, তার জন্য আমাকে শুনতে হচ্ছে আমি যেন মরে যাই। তো খুব হাসি লাগলো যে মানুষের বুদ্ধির এত অভাব। ভাই আমারও বুদ্ধির অভাব আছে, কিন্তু এতটা নেই। যাই হোক, ছাড়ো ওসব কথা। আজকে রবিবার, রান্না বান্না মা নিচে করছে অবশ্যই। মানে কি বলতো, এইসব দেখে আর কি হবে, দেশের অবস্থা খুব খারাপ, বুঝতে পারছো? মানুষ মানুষকে সম্মান করতে জানে না, সে যেই হোক। মানে মানুষদের কেন, রাস্তায় যে কুকুরগুলো ঘুরে বেড়ায় না, তাদেরকেও অনেক মানুষ সম্মান করে না। তো তাদেরকে আগে সম্মান করতে শেখো রাস্তার কুকুরদেরকে, তাহলে দেখবে মানুষদেরকেও সম্মান করতে শিখবে। এই কথাটা বলতে বাধ্য হলাম, কোনো মানুষ জাতিকে আমি ছোট করছি না। মানে যারা মেরুদণ্ডহীন তারা যেদিনকার রাস্তার কুকুরগুলোকে সম্মান করতে শিখবে, সেদিনকার মানুষদেরকে সম্মান করতে শিখবে। এটাই হচ্ছে ব্যাপার। সোশ্যাল মিডিয়াতে থাকলে এরকম অনেক কমেন্টই শুনতে হবে, কিন্তু এই যে একটা মানুষকে মেরে ফেলার ব্যাপার, মানে আমার মৃত্যু কামনা করছে, সে আমাকে চেনে না জানে না, এটা শুনে দেখে খুবই হাস্যকর লাগছে। তো চলো নিচে যাই, মা কি রান্না বান্না করবে আজকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ করো।
এভরিওয়ান, তোমাদের জুনিয়র দেখো এই যে এখানে আবার সেই বাঘু মামাদের সাজাচ্ছে। আজকে এই প্লেটের মধ্যেই বাঘু মামারা সাজছে। বাইরে তো বিভৎস বৃষ্টি পড়ছে, নাহলে জুনিয়র একটু ঘুরু ঘুরু করতে যেত আজকে মামা দাদুর বাড়িতে। এখানে বাবলি ডার্লিং এসছে জুনিয়রের সাথে দেখা করতে। তো বুঝতেই পারছো এই হচ্ছে আমাদের অবস্থা ব্যবস্থা আজকে সকালবেলা।
বাবা দাদা বলছি একদম বিদ্যান আমাদের সারাদিন পড়াশোনা করে, ঠিক আছে? দেখো, হ্যাঁ কি কোথায় বাবা এটা? ও আচ্ছা আচ্ছা, চলো সাড়ে বারোটা বাজতে আর দু মিনিট বাকি, চানু চানুটা সেরে নেবে, চলো তারপরে পড়াশোনা করবে, আসো। হ্যাঁ জিব্রা জিব্রা, তারপরে এটা এটা কি এটা কি এটা ফক্স, এটা মঙ্কি, ডিয়ার। বলতে চাও তুমি কিছু? হ্যাঁ সারপ্রাইজ ইংলিশ ম্যান, চলো সামনে চলো। আরে চানু যাবি? আরে নেই ব্যাগে কিছু নেই। চলো বাবা সামনে চলো। তো বাইরে তো ঝাঁকানাকা করে এমন জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নাম আর গন্ধ কিছুই করছে না। তো এখন জুনিয়রের স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, ঘড়িতে দুপুর একটা বাজতে যায় আর পাঁচ মিনিট বাকি। তো আমাকে তোমরা জানি অনেক অন্ধকার অন্ধকার দেখতে পাচ্ছ, এখানে আলোর অভাব। তো আমি এখন এইগুলো সব মেলে মুলে দিচ্ছি বারান্দাতেই। আমাদের বৃষ্টির আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। রান্না বান্নার প্রস্তুতি ওইদিকে চলছে অন the way, বুঝতে পারছো? সঙ্গে থাকো, দেখতে থাকো।
সো ঘড়িতে তো এখন দুপুর একটা চল্লিশ বাজে, বাইরে বৃষ্টি এখনো হয়ে যাচ্ছে। আর জুনিয়রকে আমি এখন খাওয়াতে বসেছি মাছ ভাজা আর তোমার এই যে ইয়ে দিয়ে বাটার আলু সিদ্ধ দিয়ে। আজকে যা দুপুরবেলা ঝাঁকানাকা মেনু হচ্ছে সেটা এখনও রান্না বান্না হয়নি, ওটা রান্না করতে সময় লাগবে এবং বাইরে বৃষ্টি পড়ছে, সে কারণে ঝাঁকানাকা করে বাজারে যেতে অনেকটাই আমাদের লেট হয়ে গেছে। আর এখন এই যে তোমাদের জুনিয়র খাও খাও করছে, মুখে টোপল, আর এই যে এখানে দেখতে পাচ্ছ এইগুলো সারাদিনই ওর হাতে থাকে, বুঝতে পারছো? তাড়াতাড়ি মুখেরটা খাও। হ্যালো এভরিওয়ান বলে দাও, হাই, thank you বলে দাও, thank you. না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি মুখেরটা শেষ করো। One two three four five six, তাড়াতাড়ি ফিনিশ your mouth বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বাবা খাওয়াটা শেষ করো, এই মুখে থাকবে আর এদিকে হাতে কাজ চলবে, বুঝতে পারছো আমার কেমন ঝাঁকানাকা অবস্থা, কী যে করি। হ্যাঁ বাও, তোমার খুব মজা লাগছে।
সো ঝাঁকানাকা করে ঘড়ির কাঁটা এখন দুপুর দুটোয় ঘুরে গেছে। আমার ছেলেটা আজকে বেশ অনেকটা তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের। আমি যেহেতু বসেছিলাম, মা বসলে আরও অনেকটা সময় চলে যেত। বৃষ্টি কিন্তু অনবরত পড়েই চলেছে। আর আজকে ঝাঁকানাকা করে কি রান্না বান্না হয়েছে বলো তো? আমার বরমশাই কিছুক্ষণ আগে আমাকে ভিডিও কল করেছিল, জিজ্ঞেস করলো দুপুরের মেনু কি? আলাম এই দেখো মেনু কি। তো বললো আজকে মটন রান্না হচ্ছে। আমি বলছি হ্যাঁ, শ্বশুরবাড়ি চলে আসো, শ্বশুরবাড়ি এলেই কিন্তু তুমি মটন খেতে পারবে। তো যাই হোক, আমার বরমশাই তো মটন ভালো খায় আর আমিও ভালো খাই, কিন্তু আমার কি বলবো একটু খারাপ লাগছে বরমশাইয়ের জন্য, কিছু আর করার নেই। তো এখন মা কিছুটা রান্না করেছে, এবারে আমি খুন্তি টুন্তি নাড়াচ্ছি। এইদিকে আলু ভাজা পুরোপুরি কমপ্লিট। আর আমার দাদা দেখতে পাচ্ছ এসে এখানে উকি ঝুঁকি মারছে, দেখছে যে কোন আলুটা নরম হয়েছে, কারণ ওর বোনের আলু ভাজা খাওয়ার ইচ্ছা হয়েছে। আর আমাকে বলছে এই ভিডিও করবি না কিন্তু, আমাকে কিন্তু দেখাবি না, এটাও সর্বক্ষণ বলতে থাকে। তোমাদের বাড়িতে এরম কেউ আছে? তোমরা যারা তোমরা যারা ব্লগ করো ঝাঁকানাকা করে অবশ্যই বলবে তোমাদের বাড়িতে কি এরম কোনো মানুষ আছে ফোকাস অন করলেই বলে এই ক্যামেরাটা বন্ধ কর, এই ভিডিও করবি না। আমার বাড়িতে কিন্তু প্রচুর আছে। যাই হোক ওটা বাদ দাও। এখন ঘড়িতে ঝাঁকানাকা করে দুপুর চারটে বেজে গেছে। আমার এখনও অবধি লাঞ্চ হয়নি। আমার এত প্রিয় খাবার মানে মাটন হয়েছে, বরমশাইয়েরও প্রিয়, আমারও প্রিয়, এই দুটো জিনিস দুজনেরই প্রিয়। তো যাই হোক, এখন আমার ছেলেকে দেখতে পাচ্ছ, আমি সাড়ে তিনটের সময় আমার ছেলেকে পুরোপুরি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে বিছানায় যেই রেখেছি উনি টুক করে উঠে পড়লো। উনি আর এখন ঘুমাবে টুমাবে না, ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা। আমার মাদার ইন্ডিয়া বললো তুই দুপুরের খাবারটা কখন খাবি? বললাম সেটাই তো, কখন খাবো। তো ফাইনালি এখন আমি খাচ্ছি, পরে আবার আসছি, বুঝতে পারলে?
বলবো ঝাঁকানাকা করে এখন ঘড়িতে রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে, আর আমার ঝাঁকানাকা ঝাঁকানাকা অবস্থা, বুঝতে পারছো? তোমাদের জুনিয়র এখনও দু চোখের পাতা এক করেনি, তা আমার কতটা ঝাঁকানাকা অবস্থা। ওকে নিয়ে লাইভ করলাম, ওকে নিয়ে আমাদের পরিবারের সকলের ভিডিও টিডিও ঝাঁকানাকা করে দেখলাম, সবার লাইভ অ্যাটেন্ড করলাম। এখন আমি খাওয়ান দাওয়ান করে রাত্রিবেলা শুতে এসেছি। সো আশা করবো আজকের ঝাঁকানাকা ব্লগটা তোমাদের খুব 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 ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবে। সাবস্ক্রাইবের পরে বেল আইকনটা হিট করতে ভুলবে না, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও বা ব্লগস দেবো বা যাই দেবো বা লাইভ করবো তোমরা টুক করে নোটিফিকেশানটা পেয়ে যাবে। তো চলো আজকের মতন টাটা, সকলে খুব ভালো রেখো এবং সমাজকে সুস্থভাবে বাঁচতে দাও। তো চলো টাটা, গুড নাইট।